একশো নিরানব্বই টাকা, মাত্র মাত্র একশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকছে, ঠিক আছে। যারা একটু প্রিমিয়াম পড়তে চান, প্রিমিয়াম ভালোবাসেন, দেখুন টোটালটা কিন্তু এরকম থাকছে। অল বডিতে এরকম মিনা দিয়ে কাজ করা পেয়ে যাবেন। অল বডি কিন্তু এরকম চারশো টাকার মধ্যে চলে আসবে। এত সুন্দর সফট আর এত সুন্দর কাপড়, ডিজিটাল প্রিন্ট রয়েছে, এটা কিন্তু ওঠার কোনো ভয় নেই। যেটা পাবেন সেটা হচ্ছে কাপড়ের চমক, দাম থাকবে কম দামের মধ্যে ভালো কোয়ালিটিটা আমি দিতে পারি।
বিয়ের মরশুম আসতে আর বেশি দেরি নেই, আর আজকের ভিডিওতে আপনারা বিয়ের এমন কিছু কালেকশান দেখবেন যা হয়তো আর ইউটিউবে বা ফেসবুকে অনেক ভিডিওতেই আপনি দেখেননি। হ্যাঁ বন্ধুরা, এটা শুধুমাত্র মুখের কথা নয়, আজকের ভিডিওটি আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। আজ আমরা আপনাদের এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যেখানে জামদানি থেকে শুরু করে সিল্কের এ টু জেড কালেকশানের পাশাপাশি তাঁত, হ্যান্ডলুমও রয়েছে, আর যার দাম রয়েছে সবার সাধ্যের মধ্যে। তাই চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিও।
নমস্কার, আন্তরিক শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবার সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে এক নতুন ভিডিও চালু করছি। যেহেতু সামনে বিয়ের খুব অকেশন রয়েছে, বিয়ের পারপাসের জন্য ভিডিওটা বেশি ফোকাস করছি। আজকে আমরা মূলত একদম বেনারসি থেকে শুরু করে সিল্কের নতুন নতুন আইটেম যত কিছু হয় টোটালটাই আপনারা দেখতে পাবেন। একটু ভিডিওটা ধৈর্য ধরে, সামান্য কিছু সময় দিয়ে ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি ভালো লাগবে। কালেকশান আমরা দেখাবো, প্রথম থেকে দেখাচ্ছি কম প্রাইজের থেকে। এ দেখুন, একটা বেনারসি বুটার মধ্যে যাচ্ছে, এগুলোর আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে চলে আসবে, মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে। অল বডি কিন্তু এমন গোল্ডেন ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে কিন্তু ভেতরের পোর্শন, কুচির পোর্শন থাকবে, আঁচলটা কিন্তু ব্লু কালারে যাচ্ছে। প্রত্যেকটা বাই কালারের মধ্যে পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা। পরবর্তী একটা সিল্কের মধ্যে দেখাচ্ছি, এগুলো একটু কম রেঞ্জের মধ্যে দেখাচ্ছি। দেখুন পুরো অল বডি কিন্তু এমন গোল্ডেন ওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে। অল বডিতে অল বডি এমন গোল্ডেন ওয়ার্কের কাজ করা পাবেন অল বডি। সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকছে, প্রত্যেকটা কাপড়ে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এমনকি মিনাগুলো কিন্তু কাজ করা আছে অন্য কালার দিয়ে। এগুলোর দাম চলে আসছে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, চারশো পঞ্চাশ টাকা। দেখুন নেক্সট একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু টোটালটাই বিয়ে বাড়ির জন্য দেখাচ্ছি। টোটালটাই সামনে যেহেতু প্রচণ্ড বিয়ের চাপ আছে, সিল্কের কালেকশান টোটালটাই বিয়ের পারপাসের জন্য দেখাচ্ছি। দেখুন অল বডি কিন্তু এরকম মিনা দিয়ে কাজ করা থাকবে, টোটাল বডিতে কিন্তু এরকম কাজের মধ্যে পেয়ে যাবেন। এ দেখুন মাত্র চারশো টাকার মধ্যে চলে আসছে, মাত্র আর মাত্র চারশো টাকা। অল বডি কিন্তু কাজ পেয়ে যাবেন। এ দেখুন এই একটা দেখাচ্ছি, অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে চলে যাবে, আমগুটি কাজ করা আছে, গোল্ডেন জরির কাজ করা থাকবে অল বডিতে এমন, মাত্র আর মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। দেখুন সিল্ক যেহেতু এমন একটা ট্রেন্ডিংয়ে চলে এসেছে এখন, সিল্কের প্রত্যেকটা আইটেম ভিডিও দেখে বা আমার মুখের কথা শুনে কিন্তু বোঝা যাবে না। সিল্কে হাত দিলে, আপনি এসে ভিজিট করলে তবেই কিন্তু সিল্কের কালেকশান দেখতে পাবেন। সিল্কের একটা ডিজাইনের মধ্যে আপনি অনেক রকম কালেকশান পাবেন। যেমন ধরুন এই গুটিটার মধ্যে যদি মনে করেন আপনি এর থেকে ভালো সিল্ক অন্য জায়গায় পেতে পারেন, এর থেকে কমা সিল্ক পেতে পারেন, এমনকি এটাও পেতে পারেন। সিল্কের হাতে না নিলে বুঝতে পারবেন না। এই ডিজাইনটা দেখে আপনি ডিস্টিভাইজ করতে পারবেন না যে এই কাপড়টা কমা, এই কাপড়টা ভালো। আমার কাছে দাম শুনে আপনি ভাবছেন এই একই কাপড় হয়তো আপনি আরও কম দামে নিয়েছেন। সিল্কের কাপড়ের কোয়ালিটি কিন্তু সিল্কের ওপরেই আসবে, ঠিক আছে। এই দেখুন এই একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু অল বডি এরকম ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা সিল্ক কিন্তু প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকবে, মাত্র আর মাত্র ছশো টাকার মধ্যে চলে আসবে। ছশো টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু দাম যতটা বাড়বে, যতটা প্রিমিয়াম হবে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ডিজাইন তত কিন্তু উন্নত মানের হবে। বারবার একটা কথাই বলবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে, দেখুন ডিজাইন যেমন হবে, একটা ডিজাইনের সাথে আর একটা ডিজাইন কিন্তু সবসময় একই হতেই পারে, কিন্তু কাপড়ের যে কোয়ালিটি সেটা আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। কুড়ি হাজার টাকার মাল পারচেজ করার পরে আপনি পাচ্ছেন একটা ট্রলি ব্যাগ, পাচ্ছেন একটা এটা, পাচ্ছেন একটা ওটা, এটা কিন্তু বিজনেস না। বিজনেস করতে গেলে পরে আপনাকে সঠিক দাম দিয়ে আপনি ভবিষ্যতে যাতে ব্যবসা আগিয়ে নিয়ে যেতে পারেন, এটার কিন্তু আপনার সবথেকে বড় ফোকাস দিতে হবে। এটার ব্যবসা করতে গেলে এটা কিন্তু সবথেকে বড় মূল্যবান মানে কথা আমি মনে করি। আপনি আজকে কিছু একটা পেলেন তার আশায় ব্যবসা করলেন, এটা কিন্তু ব্যবসা না। কোনো জিনিস কিন্তু মানুষ এমনি দেয় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো আমরা যেটুকু দাম নেব, যেটুকু বলবো সেটা কিন্তু সঠিক দাম পাবেন, নিয়ে আপনি বেচতে পারবেন, এমন কিছু দাম বলছি আমি, ঠিক আছে। ভিডিওটা মূল আজকে থাকছে টোটালটাই বেশিরভাগই সিল্কের ওপরে। এ দেখুন, এই একটা সিল্কের মধ্যে যাচ্ছে, মাত্র মাত্র চারশো টাকার মধ্যে চলে আসবে এগুলো। অল বডি কিন্তু এরকম চারশো টাকার মধ্যে চলে আসবে। অল বডি এরকম গোল্ডেন কাজ করা থাকছে, ঠিক আছে, অল বডিতে। এই দেখুন, এই একটা ডিজাইন, এটার কিন্তু একটা দামি ডিজাইন আছে, এর থেকে কমা ডিজাইন আছে। এটাকে যদি আপনি তার সাথে তুলনা করেন সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না। কাপড়ের কোয়ালিটি যেমন দাম হবে তার কোয়ালিটি কিন্তু তেমনই হবে। মাত্র চারশো টাকার মধ্যে চলে আসবে। এই দেখুন, এই একটা নেক্সট থাকছে, এটাও কিন্তু খুব প্রিমিয়াম কালেকশানের মধ্যে থাকছে, সুন্দর একটা কোয়ালিটির মধ্যে। এটা সিল্কটাও কিন্তু দুর্দান্ত সিল্ক। এটার দাম থাকছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো।
মানে প্রত্যেকটা বাজেট ফ্রেন্ডলি আইটেম রয়েছে,
প্রত্যেকটা একদম প্রিমিয়াম কালেকশান যেমন হচ্ছে, দামটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে, যাতে সবাই ইউজ করতে পারে, কিনতে পারে, তেমনই কিন্তু দামটা রয়েছে। কাপড়টা যে খুব কমা কাপড় এমনও না, হাতে নিলে বুঝতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু বেস্ট বেস্ট কালেকশান পেয়ে যাবেন। এই দেখুন, নেক্সট একটা দেখাচ্ছি, এই একটা থাকছে, অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে পেয়ে যাবেন টোটালটাই। এই দেখুন, এটা ভেতরে পোর্শন থাকবে, অল বডি কিন্তু এরকম কাজ করা থাকছে, অল বডিতে এরকম মিনা পেয়ে যাবেন, আঁচলে ব্লাউজ পিসেও কাজ থাকবে, ঠিক আছে। মাত্র মাত্র চারশো টাকার মধ্যে চলে আসবে। চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে হিউজ কালেকশান আছে, এগুলো দেখাচ্ছি। এরপরে দেখাবো একটু ভালোর মধ্যে, একটু ভালো। এই দেখুন, এই একটা যাচ্ছে, অল বডি কালেকশান থাকবে এরকম, অল বডির মধ্যে কিন্তু এরকম কাজ থাকবে। এটা সিলভার জরির মধ্যে পেয়ে যাবেন, সিলভার জরির মধ্যে চলে আসবে এটা, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে। এটা কিন্তু ব্লাউজ পিস থাকবে ভেতরে, অল বডি সিলভার জরির কাজ করা থাকবে, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখুন, মালবেরি তো অনেকে কিনেছেন, সফটি অনেকে কিনেছেন, এই সফটিটা দেখুন, এটা কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। এই প্রিন্ট কিন্তু না উঠবে না কিছু হবে, একটু ফোকাস করে দেখুন। একটু প্রিমিয়াম কালেকশান দেখাবো এখন। এই কাপড়টা হাতে নিলে বলবেন যে কি কাপড় হাতে নিলে, এত সুন্দর সফট আর এত সুন্দর কাপড়, ডিজিটাল প্রিন্ট রয়েছে, এটা কিন্তু ওঠার কোনো ভয় নেই।
ডিজিটাল প্রিন্ট রয়েছে।
দামও থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, নশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অল বডি এরকম থাকছে, এমনকি ব্লাউজ পিসেও কাজ পেয়ে যাবেন। এটা আঁচল পোর্শন থাকছে, ঠিক আছে।
অল বডিতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, প্রিন্ট ওঠার কোনো ভয় নেই। এ দেখুন এ একটা থাকছে নেক্সট পঞ্চাশ ছশোর কাপড়ের মধ্যে। কাপড়গুলো হাতে নিলে বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালেকশান। জাস্ট দেখুন প্রিমিয়াম কালেকশান, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। ধরতে পারছি না এতটা স্লিপ। দেখুন কালেকশানটা জাস্ট দেখুন কত সুন্দর কালেকশান। অল বডি কিন্তু মিনা করা থাকছে, প্রত্যেকটা গুটির মধ্যে মিনা আছে।
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটি রয়েছে তো?
প্রত্যেকটা কাপড়ে মিনিমাম আপনি ছটা করে কালার সেট পেয়ে যাবেন, মিনিমাম ছটা, কোনো কাপড়ে দশটাও সেট পেয়ে যাবেন। যেহেতু সিল্কের আইটেম, আমাদের ম্যানুফ্যাকচার যেগুলো থাকছে এগুলো দেখাবো। টোটালটা কাপড়ের যে কাপড়ের ভেতরটা যে সফট, এটা হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না। এক সাইডে কিন্তু এরকম হলুদ পাড় যাচ্ছে, দু সাইডে অল বডি ভেতরটা আলাদা বাই কালারের মধ্যে থাকছে। এটা দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি হাতে নিয়ে বিচার করে তারপরে বলবেন। নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন এটা একই কাপড়ের মধ্যে যাচ্ছে। কাপড়টা জাস্ট দেখুন, অসাধারণ কাপড়, হাতে নিলে বুঝতে পারবেন। এগুলো হাতে নিলে মনে হবে কিছু একটা নিলাম। দেখুন কালেকশানটা জাস্ট দেখুন, অল বডি কিন্তু গোল্ডেন জরির মিনা করা থাকবে, মাঝখানে অন্য কালার দিয়ে। কালারটা জাস্ট দেখুন, দু সাইডে কিন্তু পাড় থাকছে আলাদা, দারুণ একটা কালার। এই দেখুন আঁচলটা এমন যাচ্ছে, অল বডি কিন্তু ভেতরটা অল বডিতে কিন্তু কাজ থাকবে, কোনো কিন্তু গ্যাপ নেই। দেখুন এই দেখুন ব্লাউজ পিসটাও দেখুন সুন্দর একটা আলাদা কিন্তু কাজ করা আছে, প্লেন কিন্তু ব্লাউজ পিস নেই, এটা অল বডি কাজ করা। এটা কিন্তু হাতার সাইডে আপনি পেয়ে যাবেন এই এই সাইডটা। এটার দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কাপড়ের যে কোয়ালিটি, এটা হাতে নিলে বারবার একটা কথাই হলো দারুণ কোয়ালিটি, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। আমি কিন্তু কোনো গিফট বা কোনো রকম কোনো ফেসিলিটি আমার কাছে নেই, যেটা পাবেন সেটা হচ্ছে কাপড়ের চমক, দাম থাকবে কম দামের মধ্যে ভালো কোয়ালিটি আমি দিতে পারি, ঠিক আছে। এ দেখুন নেক্সট একটা লাল সাদার মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন। দেখুন অল বডি কিন্তু এরকম সাদা, পিওর সাদার মধ্যে যাবে। দেখুন আঁচলটা দেখুন, কাপড়টা জাস্ট দেখুন, কালেকশনটা দেখুন জাস্ট। লাল সাদা তো অনেকে পছন্দ করেন, পিওর রেড একদম, কাপড়ের সফটনেস নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর কাপড়। টোটালটাই প্রিমিয়াম কালেকশনের মধ্যে কাপড়টা। দেখুন অল বডি কিন্তু এরকম রেড পাড় যাচ্ছে, অল বডিতে রেড এরকম গুটি দিয়ে গোল্ডেন গুটি দিয়ে কিন্তু কাজ করা থাকছে। এটার দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম নিঃসন্দেহে।
মানে কোয়ালিটি বেস্ট রয়েছে।
এই কাপড়গুলো আপনি মার্কেটে মিনিমাম আপনাকে বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকায় কিনতে হবে, এগারোশো পঞ্চাশ টাকায় আমার কাছে পেয়ে যাবেন। একই সেম কোয়ালিটি কাপড়, পঞ্চাশ কাপড় আপনাকে বলে দিলাম, এত সুন্দর কোয়ালিটি। এ দেখুন নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এগুলো দেখাচ্ছি টোটালটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে। সামনে যেহেতু বিয়ে রয়েছে, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন, গিফট দিতে পারবো না, কিন্তু আসলে ভালো কালেকশানটা দিতে পারবো। দেখুন অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে, এটা আঁচল থাকছে, আঁচল পোর্শন যাবে, এটা বডির পোর্শন যাবে। দেখুন অল বডি কিন্তু মিনা দিয়ে সিলভার জড়ি দিয়ে কাজ করা থাকছে, অল বডিতে কাজ থাকবে, একটু কিন্তু গ্যাপ নেই। দেখুন টোটাল বডিতে কিন্তু ভরপুর কাজ পেয়ে যাবেন, এমনকি কাপড়ের সফটনেসও থাকবে। অমায়িক কালেকশন, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। একটা দেখাচ্ছি, এই কালেকশানটা খুব চলছে এখন, কাতান পিওর সিল্কের মধ্যে। অল বডি কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন গুটি গুটি। সামনে যেহেতু বিয়ে রয়েছে, এসব কালেকশান কিন্তু একদম বেস্ট থাকছে তাদের জন্য। দেখুন একদম নতুন কালেকশান, কাপড়টা জাস্ট দেখুন, অল বডি কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন।
একদম নতুন কালেকশন।
অল বডিতে দু সাইডে কিন্তু এরকম রেড পার থাকবে, বডিটা এরকম থাকবে। এর মিনিমাম পনেরো পিস কালার পেয়ে যাবেন, খুব কম হলেও পনেরোটা কালার পেয়ে যাবেন। অল বডি এরকম কাজ থাকবে, কিন্তু ঠাসা কাজ থাকবে। এমনকি এর ব্লাউজ পিসটাতেও কাজ করা আছে, দেখুন এরকম ব্লাউজ পিসটাতেও কিন্তু কাজ পেয়ে যাবেন, অবশ্যই কিনতে পারবে।
সেগুলো কি সিঙ্গেল পিস কিনতে পারবে?
দেখুন টোটাল বডিতে কিন্তু এরকম ভরপুর কাজ রয়েছে। দামও থাকছে মাত্র সীমিত, মাত্র ছশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। নেক্সট থাকছে এর থেকে একটু প্রিমিয়াম কালেকশানের মধ্যে দেখাচ্ছি। এ দেখুন অর্গানজার মধ্যে থাকছে। অর্গানজা কিন্তু অনেক রকম কোয়ালিটি হয়, এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন ডিজাইনটাও কিন্তু অনেক রকমের হয়, একই ডিজাইনের মধ্যে কাপড় অনেক রকমের হয়। এগুলো কিন্তু জাস্ট হাতে না নিলে বুঝতে পারবেন না। একটা কথা বারবার বলবো, টোটালটাই শুধু বিয়ে বলবো না, এগুলো নিয়ে যদি কেউ মনে করেন ব্যবসা করবেন, ব্যবসার দাম কিন্তু আমি বলছি, বিয়ের জন্য বিয়ের দাম বলছি, এটা কিন্তু কখনোই নয়।
মানে বিয়ে সরস্বতী পুজো স্পেশাল একদম।
টোটালটা কিন্তু বিজনেস পারপাসের জন্যই বলা হচ্ছে। আর একটা কথা সব থেকে বড় কথা, সেটা হচ্ছে গিয়ে কাপড়ের যে কালেকশান, কাপড়ের যে আমাদের দাম থাকছে, এগুলো কিন্তু হাতে না নিলে সিল্ক বিশেষ করে অন্যান্য কাপড় যেমন হোক, সিল্কের কাপড়, এই যে কাপড়ের বডিটা, এতে যে হাত দিলে এটার যা শাইনিংটা দেখুন, শাইনিংটা জাস্ট দেখুন, একটু জুম করে দেখাও। এই যে শাইনিংটা টোটালটা কিন্তু একদম কি বলবো, হাতে দেখতেই পাচ্ছেন হয়তো ভিডিওতে, এতটা কোয়ালিটি ভালো এটার। টোটালটা কিন্তু এরকম যাচ্ছে। অর্গানজা মানে কিন্তু অর্গানজাই, এটা পুরো একদম কোনো ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই। সুতোটাও থাকছে কিন্তু পুরো একদম পিওরের মধ্যে থাকছে। এটার দাম থাকছে মাত্র মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, আঠেরোশো পঞ্চাশ টাকা। এই দেখুন এই আর একটা অর্গানজা দেখাচ্ছি, এটা একটা থাকছে, কালারটা জাস্ট দেখুন, দেখুন দারুণ কালারের মধ্যে থাকছে, একটা কফি কালারের মধ্যে। অল বডিতে কিন্তু মিনা পেয়ে যাবেন, এটারও কিন্তু সেম এরকম থাকছে। দেখুন এই দেখুন অল বডি কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, ঠাসা কাজের মধ্যে পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশ
যারা একটু প্রিমিয়াম পড়তে চান, প্রিমিয়াম ভালোবাসেন, দেখুন টোটালটা কিন্তু এরকম থাকছে, অল বডিতে এরকম মিনা দিয়ে কাজ করা পেয়ে যাবেন। নেক্সট থাকছে একটা স্বর্ণচুরির মধ্যে, একটু দামি কোয়ালিটির মধ্যে, দেখুন জুলহার মধ্যে রয়েছে, বেস্ট কালেকশান থাকছে এগুলো।
জুলার মধ্যে রয়েছে।
দেখুন কালেকশানটা জাস্ট দেখুন, অল বডি কিন্তু ঠাসা মিনি মিনে দিয়ে কাজ করা থাকবে। এই দেখুন এটা থাকছে আঁচল পোর্শন, আঁচলটা দেখুন, এটা থাকছে আঁচল, এটা থাকছে কিন্তু বডি, টোটাল বডিতে কালার একদম প্রত্যেকটা কালার মিনিমাম দশটা করে কালার পেয়ে যাবেন।
কালার ভ্যারাইটি রয়েছে, কালার ভ্যারাইটি রয়েছে।
দেখুন প্রত্যেকটা বডি কিন্তু এই দেখুন ভেতরে কিন্তু এইটা সাইড দেওয়ার পার যাচ্ছে, দুটো সাইডে কিন্তু আলাদা কম্বিনেশন কালার রয়েছে, সব থেকে বড় বিষয় যেটা। আর কাপড়ের যে কোয়ালিটি সেটা হাতে না নিলে, বারবার একটা কথা হলো, সিল্কের কোয়ালিটি হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না। এটার দাম থাকছে মাত্র আর মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেখুন নেক্সট থাকছে অল বডি গোল্ডেন কাজের মধ্যে থাকবে, গোল গোল চক্র দেওয়া ফুলের মধ্যে কাজ থাকছে, অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। টোটালটাই কিন্তু গোল্ডেন জরির কাজ আছে। এটার দাম থাকছে মাত্র মাত্র সাতশো টাকা, সাতশো টাকার মধ্যে চলে আসবে। প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা কিন্তু কালেকশন একদম একঘেয়েমি কালেকশন থেকে কিন্তু একটু আলাদা। এ দেখুন একটা জুলার মধ্যে দেখাচ্ছি, জুলার মধ্যে অল বডি কিন্তু এরকম গোল্ডেন জরির কাজ আছে অল বডিতে।
কোয়ালিটি বেশ করেছে।
কাপড়টা জাস্ট দেখুন, বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি থাকছে বেস্ট। দেখুন অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু ব্লাউজ পিসের কালেকশন থাকছে, এই যে স্টার দিয়ে এটা কিন্তু ব্লাউজ পিসের মধ্যে থাকছে। এটা কিন্তু বডির কালেকশন যাচ্ছে, দেখুন এটা কিন্তু বডির মধ্যে চলে যাবে। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রত্যেকটা কিন্তু মিনা কারো থাকছে একদম, কোনো কিন্তু একঘেয়েমি কালার নেই, প্রত্যেকটা মিনা পেয়ে যাবেন, অল বডিতে মিনা পেয়ে যাবেন, এমনকি উইথ ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসেও কাজ পেয়ে যাবেন। এই একটা দেখাচ্ছি দেখুন, এটাও কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে, মিনা দিয়ে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু মিনা আমাদের অ্যাভেলেবেল, মিনা থাকবেই কাপড়ে। দেখুন অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে যাচ্ছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা কালেকশন একটু ইউনিক থাকছে। দেখুন অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার মধ্যে চলে আসবে। এই একটা কালেকশন দেখাচ্ছি, এই সিল্কটা তো হাতে না নিলে বুঝতেই পারবে না সিল্কটা এত সুন্দর সিল্ক, মাখমের মতো সিল্ক, এত সফটনেস কাপড়টা, খুবই সুন্দর একটি কোয়ালিটি। দেখুন কালেকশনটা দেখুন, এটা কিন্তু আঁচল পোর্শন থাকছে, আঁচল পোর্শনটা এরকম ফড়া কাজের মধ্যে যাবে। অল বডি কিন্তু এরকম ছোট ছোট গুটি দিয়ে, যারা একটু ছোট গুটি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট থাকছে। এমনকি কাপড়ের যে কোয়ালিটিটা দুর্দান্ত কোয়ালিটি, হাতে না নিলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা কিন্তু মিনা থাকছে, দু সাইডে কিন্তু আলাদা কালার থাকছে। কালারটা কিন্তু বটল গ্রিনের মধ্যে, কালারটাও খুব চয়েসফুল কালার, সবাই পছন্দ করে। এটার দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই দেখুন এই একটা থাকছে সিলভার জরির কাজের মধ্যে, ছোট গুটির মধ্যে, খুব একটা ডিমান্ডিং কালার, এমনকি খুব ডিমান্ডিং একটা কাপড়। মাত্র আর মাত্র এটার কাপড়ের দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম ছোট গুটি অল বডি কিন্তু পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা,
কাপড়ের যে কোয়ালিটি, এগুলো কিন্তু কোনো কথা হবে না, জাস্ট হাতে নেবেন তাহলেই বুঝতে পারবেন। এই একটা দেখুন নেক্সট দেখাচ্ছে, একটু ফিগারের মধ্যে থাকছে এটা, অল বডিতে এরকম কাজ পেয়ে যাবেন। এমনকি পাড়ের সাইডে আঁচলটা থাকছে ময়ূর কালেকশন করা। ভেতরটা দেখাই, দেখুন দেখুন এই যে আঁচলের সাইড দিয়ে টোটালটা কিন্তু ময়ূরের কাজ করা আছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকছে, যারা একটু ইউনিক চাইছেন প্রত্যেকটা কালেকশন দেখুন সিলভার গোল্ডেন জলি দিয়ে কিন্তু কাজ করা আছে, মিনা দিয়ে ভরপুর কাজ করা আঁচলে। বডিটা কিন্তু থাকছে এরকম কাজ করা আছে, মিনে দিয়ে একদম ময়ূরের কাজ করা আছে ভেতরটা, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা থাকছে, এটাও কিন্তু দারুণ একটা সিল্কের মধ্যে। এই কাপড়টাও কিন্তু খুব ডিমান্ডিং একটা কাপড়। অল বডি কিন্তু মিনার মধ্যে পাচ্ছেন, অল বডি এমন মিনার মধ্যে পেয়ে যাবেন।
দেখুন অল বডি কিন্তু আমার মিনার মধ্যে চলে যাবে, টোটালটা গোল্ডেন জরি আছে, দু সাইডে কালার আলাদা আছে, পুরো অল বডিতে কাজ থাকবে, এরকম ফুল ঠাসা কাজ থাকবে। এমনকি কাপড়ের কোয়ালিটিটা প্রত্যেকটা, একই কথা বারবার বলছি, কাপড়ের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু দুর্দান্ত থাকছে। এটার দাম থাকছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা কালেকশান কিন্তু একটু ইউনিক দেখানোর চেষ্টা করছি। আর যারা ভাবছেন যে এর থেকে একটু ভালো দেখবেন কিছু, একটুখানি ওয়েট করে যান, ভিডিওটা জাস্ট একটু শুরু করলাম সবে, একটু জাস্ট দাঁড়িয়ে যান, এর থেকেও ভালো ভালো কালেকশান আরও দেখাবো। আমাদের কাছে কিন্তু জামদানি থেকে শুরু করে ছাপা, মলমল, তসর, বেনারসি সব এ টু জেড একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের হোলসেল কাউন্টার। দ্বিতীয় কথা হচ্ছে আমরা প্রোডাকশান ইউনিট, এটা আমরা প্রোডাকশান করে থাকি, এটাও আপনাদের দেখাবো। আমাদের মেশিনের ভিডিও এর আগেও দেখানো হয়েছে, নেক্সট টাইম আর একবার দেখাবো। অল বডি কিন্তু সেম কাপড়, এই কাপড়টা দেখুন, জাস্ট এতক্ষণ এটার জন্যই অপেক্ষা করছিলাম। এটা দেখুন, কাপড়টা দেখুন, একই কাপড় অল বডি। এইমাত্র যেটা আরেকটা দেখালাম পার্পেল কালারের, এই দেখুন এই একটা কাপড়, ডিজাইনটা দেখাই, দেখুন মেনু, এটা দেখুন, এটা কিন্তু এই কাপড়টা, এটা কিন্তু এই কাপড়টা, দুটো কিন্তু একই দেখতে, একই রকম, সেম টু সেম, জাস্ট পার্থক্য এটা সিল্ক আর এটা সিল্ক। আমি একটু আগেই বলেছিলাম কাপড়ের কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না। এটার দাম থাকছে মাত্র আটশো টাকা, আর এটার দাম বললাম বারোশো টাকা, পার্থক্য চারশো টাকায়। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু দেখতে একই, কিন্তু কাপড়ের কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না।
এখন প্রত্যেকটা শাড়ির দামই কম রয়েছে,
প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ির দাম কমে গেছে, এসব শাড়ির দাম আরও বেশি ছিল, যেহেতু ডুপ্লিকেট মার্কেটে অনেক রকম বেরিয়েছে। তো যেটা আমি দেবো হাতে ধরে দেখবেন, জাস্টিফাইজ করবেন, তারপরে কিন্তু কাপড় নেবেন। আপনাকে আসলে যে নিতে হবে এমন কোনো বড় কথা নেই, আসুন, ভিজিট করুন, দেখুন, তারপরে কেনাকাটা করুন, ঠিক আছে। দেখুন নেক্সট আরও কিছু কালেকশান দেখাচ্ছি সিল্কের। দেখুন অল বডি কিন্তু এমন গোল্ডেন জরির কাজ করা আছে অল বডিতে। এই কাপড়গুলো কিন্তু হাতে না নিলে বুঝতে পারবেন না এত সুন্দর কোয়ালিটি থাকছে। দেখুন অল বডিতে কিন্তু এমন কাজ থাকছে, অল বডিতে মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে। দাম থাকছে একদম কম, কাপড়ের কোয়ালিটি থাকছে বেস্ট। নেক্সট একটা দেখাচ্ছি,
আর বাড়িতে বসেও কেনাকাটা করতে পারবে।
বাড়িতে বসেও অবশ্যই কেনাকাটা করতে পারবে। দেখুন হোম ডেলিভারির সুবিধা রয়েছে, ভিডিও কলের সুবিধা রয়েছে, এনি টাইম আপনি ফোন করে মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন অল বডি কিন্তু প্লেনের মধ্যে থাকছে, যারা একটু হিজিবিজি পছন্দ কম করেন, যারা একটু প্লেনের মধ্যে চান, অল বডি কিন্তু গোল্ডেন কালার, এক সাইডে বড় পাড়, এক সাইডে ছোটো কাঠ পাড় দিয়ে কাজ করা আছে। দামও কিন্তু থাকছে একদম কমের মধ্যে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার মধ্যে থাকছে অল বডি। কাপড়ের কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা দারুণ কোয়ালিটি। একটু যদি আপনি মোটামুটি পাঁচশোর আপে যান, কাপড়ের কোয়ালিটি আপনার অবশ্যই পছন্দ করবে, বিশেষ করে আমার কাছে। অন্য কোথায় কী পাবেন জানি না, আমার কাছে যেটা দেখাচ্ছি আপনি সেটাই কিন্তু পাবেন। এই দেখুন এই একটা কাপড় থাকছে, একদম সফটনেসের মধ্যে পেয়ে যাবেন। অল বডি কিন্তু এরকম গোল্ডেন কাজ করা থাকবে অল বডিতে। এটা কিন্তু আঁচল যাচ্ছে, এটা আপনি বডির মধ্যে পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু প্লেনের মধ্যে থাকবে, এটাও কিন্তু ছোটো গুটির মধ্যে এক কালারের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। আঁচলটা থাকছে বাই কালারের মধ্যে, অল বডিতে কিন্তু এরকম মিনা করা নেই, এটা প্লেনের মধ্যে থাকছে, অল বডি এরকম ঠাসা কাজের মধ্যে পাবেন। আর আঁচলটা পেয়ে যাচ্ছেন একদম ব্লু কালারের মধ্যে, বাই আঁচলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। এরপরে নেক্সট দেখাচ্ছি একটা প্লেনের মধ্যে, প্লেন কাপড়ের মধ্যে জাস্ট ফাঁকা ফাঁকা একটু গুটি থাকবে। কাপড়টা দেখুন জাস্ট দারুণ সফটনেসের মধ্যে একটা কাপড়, দারুণ কালেকশন। হাতে না নিলে এই কাপড়গুলো মিস করবেন, এত সুন্দর কালেকশান। দেখুন কালেকশানটা দেখুন, যারা ভরাট কাজ একটু কম পছন্দ করেন, একটু হালকা পাতলা নিতে চান, দেখুন অল বডি কিন্তু কোনো হালকা গুটি আছে, দু সাইডে এমন পার পাবেন, এক সাইডে একটু বড় পার, এক সাইডে একটু ছোট পাড়ের মধ্যে পেয়ে যাবেন। নশো আশি টাকা দাম থাকছে এটা, মাত্র নশো আশি টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। যারা ভাবছেন বিয়ের জন্য কেনাকাটা করবেন, মোটামুটি হাজার টাকা রেঞ্জের মধ্যে ভালো ভালো কালেকশন কিন্তু পেয়ে যাবেন সিল্কের। আর আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা থেকে, ঠিক আছে। জামদানি আমরা প্রোডাকশান করে থাকি, হিউজ কালেকশান। যারা বাল্কে ডিল করবেন তাদের কিন্তু দাম আরও কমে যাবে, ঠিক আছে। শুধু সিল্কই দেখাচ্ছি বলে সিল্ক আছে এমন নয়, সামনে যেহেতু বিয়ে বিয়ে আছে এই জন্য একটু সিল্কের উপরে ফোকাস করেছি। এই দেখুন এটাও একটা জুলার মধ্যে থাকছে, এটাও থাকছে জুলার মধ্যে। অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে পেয়ে যাবেন, সুন্দর একটা কালেকশানের মধ্যে পেয়ে যাবেন। দেখুন অল বডি কিন্তু এরকম কাজ থাকবে অল বডিতে, এটা কিন্তু অল বডি এরকম কাজ থাকছে, এক সাইডে বড় পার, এক সাইডে ছোট পার। আঁচলটাও কিন্তু একই কালারের মধ্যে যাচ্ছে, মাত্র আর মাত্র সাতশো টাকা, মাত্র আর মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু কিন্তু গ্যাপ থাকছে না, ঠিক আছে। এই দেখুন এই একটা কালেকশন দেখাচ্ছি পার্পেল কালারের মধ্যে, দেখুন অল বডি কিন্তু প্লেন, এটা এটা কোনো কাজ থাকবে না, অনলি আর অনলি সাইডে থাকছে দুটো পার আর থাকছে আপনার আঁচলটা। দেখুন যারা প্লেন পছন্দ করেন অল বডি কিন্তু এরকম কাজের মধ্যে থাকছে। কাপড়টা জাস্ট দেখুন এত সুন্দর সফট কাপড়, অল বডি এরকম প্লেন থাকবে, অল বডিতে এরকম কাজ পেয়ে যাবেন প্লেন কাজের মধ্যে, একদম দু সাইডে এমন পার থাকছে, দেখুন দু সাইডে পার পাবেন, আর আঁচলটায় কিন্তু এমন গোল্ডেন জরির কাজ পাবেন। কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর, দেখুন হাত দিচ্ছি, হাত দিলে বুঝতে পারবেন অল বডি কিন্তু কিচ্ছু দেখা যাবে না, কিন্তু কাপড়টা সুন্দর কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা দেখাচ্ছি, সিল্কের অফুরন্ত কালেকশান আছে, আপনি আসুন এসে ভিজিট করুন। আরও অনেক কালেকশান আছে যেগুলো দেখালাম না। দেখুন একটা লাস্ট দেখাচ্ছি, দেখুন অল বডি কিন্তু এমন কালারের মধ্যে চলে আসছে, কালারটা জাস্ট দেখুন, লাল আঁচল থাকবে, লাল আঁচল থাকবে, লাল, এ দেখুন এক সাইডে বড় বড় আঁচল, বড় আঁচলের মধ্যে কিন্তু এই সাইডে দেখুন কাজ করা আছে, পদ্ম দিয়ে ময়ূর দিয়ে কিন্তু কাজ করা আছে এই সাইডে। এই সাইডে কিন্তু ছোট বড় মিনা দিয়ে কিন্তু অল বডিটা ঠাসা কাজ করা আছে, একদম অল বডি কিন্তু কাজ করা আছে।
মানে বেগমপুর স্টাইলে করা রয়েছে।
আঁচলটা দেখুন লাল কালারের আঁচল পাবেন। ভেতরটা দেখাই একটু, অল বডি কিন্তু এরকম সুন্দর কালেকশন, অল বডি এরকম কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু প্রত্যেকটার কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। এরপরে কিছু দেখাবো বেনারসি। আমাদের কাতান বেনারসি শুরু হচ্ছে মাত্র সাতশো টাকা থেকে, ঠিক আছে, মাত্র সাতশো থেকে স্টার্টিং।
সাতশো থেকে স্টার্টিং,
এটা কিন্তু কাতান নয়, এটা বেনারসির মধ্যে দেখাচ্ছি। বেনারসি, এটা বেনারসি, আপনাকে একটা কাতান দেখাই। এটা কাতান, দুটো কিন্তু একই দেখতে, দুটো কিন্তু একই দেখতে, একটু জুম করে দেখাও দাদা, দুটো কিন্তু একই দেখতে। এটার গুটি, এটার গুটি ছোট গুটির মধ্যে, কিন্তু কাপড়ের যে কোয়ালিটি এটা কিন্তু হাতে না নিলে বুঝতে পারবেন এটার ওয়েট, এটার ওয়েট আকাশ পাতাল তফাৎ থাকছে, ঠিক আছে। এটা থাকছে মাত্র সাতশো টাকার মধ্যে, মাত্র মাত্র সাতশো টাকার মধ্যে এটা চলে আসবে।
অল ওভার কাজ যাচ্ছে,
অল ওভার এরকম কাজ পেয়ে যাবেন, সাতশো টাকার মধ্যে কিন্তু এটা চলে আসবে। আর এটা থাকছে আপনার বেনারসির মধ্যে, এই কালেকশানটা দেখুন, এটা কিন্তু বেনারসির মধ্যে থাকবে, পিওর, একদম পিওর।
পিওরের মধ্যে একদম
এগুলো কিন্তু হাতে না নিলে বুঝতে পারবেন না। অল বডিতে কিন্তু এরকম কাজ থাকবে, দেখুন পাটটা কিন্তু আলাদা কালার দিয়ে যাবে, অল বডিতে এমন কাজ থাকবে। দেখুন অল বডিতে আঁচলটা, এমনকি সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা আছে, ব্লাউজ পিস অল বডিতে এরকম কাজ করা আছে, একদম লাস্ট পজিশন এটা, এটা ব্লাউজ পিস, এটা কিন্তু পুরোটা এরকম কাজ করা থাকবে, ঠিক আছে, পুরো ঠাসা কাজ পেয়ে যাবেন। এই একটা বেনারসি কালেকশন দেখাচ্ছি,
আলাদা মনে।
এটাও বেনারসি, আড়া বেনারসির মধ্যে। আড়ারও কিন্তু অনেক রকম কালেকশন হয়। দেখুন অল বডি কিন্তু মিনা দিয়ে এরকম কাজ করা পেয়ে যাবেন, অল বডিতে, অল বডিতে এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন অল বডি কিন্তু এরকম কালেকশন থাকছে। যারা বিয়ের বেনারসি নেবেন, বিয়ের সিল্ক নেবেন, বিয়ের তাঁত নেবেন, তসর নেবেন, কেউ নিয়ে ব্যবসা করতে চাইছেন, টোটালটা কিন্তু একই দাম, যেটা দাম বলছি টোটালটা। যারা বালকে ডিল করবেন তাদের জন্য দাম একটু কম থাকবে। সব থেকে বড় কথা একটা বারবার বলবো, আসুন ভিজিট করুন, সামনাসামনি কথা বলি, যেটা অসুবিধা হবে ফোকাস করুন, বলুন, অসুবিধা নেই কোনো ব্যাপারে, আপনি নিশ্চিন্তে শাড়ি নিয়ে বিজনেস করুন, ঠিক আছে। আর বিয়ের কেনাকাটা যারা ভাবছেন করবেন, আসবেন, আসুন নিঃসন্দেহে এসে টোটাল আইটেম কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন। এসে ফোন করুন, ফোনে সব কিছু ডিটেলস বলে দেওয়া থাকবে, ঠিক আছে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই থাকছে, ফোন করে আপনি কথা বলে নিতে পারেন। দেখুন নেক্সট থাকছে একটা রানি কালারের মধ্যে তুতে পাড় দিয়ে করা থাকছে, ঠিক আছে। দেখুন এটা কিন্তু আঁচল পোর্শন যাবে, এটা কিন্তু ব্লাউজ পিসে কাজ ওয়ার্ক থাকছে। প্রত্যেকটা বেনারসি কিন্তু এটা সব থেকে বেটার যে ব্লাউজ পিসে অল বডিতে কাজ পেয়ে যাবেন, অল বডি। দেখুন ভেতরটা দেখুন, অল বডি কিন্তু মিনা দিয়ে সুন্দর করে ছোট ছোট গুটির মধ্যে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আঁচলটা প্লাস হচ্ছে আপনার পাড়টা টোটালতে কিন্তু এক্সট্রা অর্ডিনারি কাজ করা আছে, ঠিক আছে। বডিটা কিন্তু একটু আলাদা রকম বডি, দেখুন অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। বেনারসি কাতানের মতো বেনারসি দেখতে অনেক রকম কোয়ালিটি আছে, যেগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না, দেখতে কাতানের মতো কিন্তু বেনারসি পিওরের মধ্যে থাকছে এগুলো। এটা থাকছে এক কালারের মধ্যে, যারা বিয়ের কনের জন্য নিতে চাইছেন, এই দেখুন অল বডি কিন্তু এক কালার, প্রত্যেকটা কিন্তু পাঁচটা আটটা দশটা করে কালার পেয়ে যাবেন, লাল নীল ব্লু সবুজ সব রকম কালার পেয়ে যাবেন।
দেখুন নেক্সট একটা দেখাচ্ছি, এটা থাকছে একটা প্রিমিয়াম কালেকশান, এটা থাকছে একদম প্রিমিয়াম কালেকশান। দেখুন অল বডি কিন্তু এক কালারের মধ্যে এমন যাবে, শুধু মিনাটা থাকবে আলাদা কালারের। কালেকশানটা দেখুন জাস্ট, অল বডি কিন্তু এরকম থাকছে, বডিটা থাকছে এরকম। সিল্কটা কিন্তু দুর্দান্ত সিল্ক, এত সুন্দর পিওরের মধ্যে থাকবে, আর ভেতরটা এত সুন্দর ঠাসা কাজ করা, অসাধারণ একটা কাপড় কিন্তু এটা। এটা আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে দেখুন এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসের কাজটা দেখেছেন, আলাদা রকম কাজ করা পাবেন ব্লাউজ পিসটায়। সুন্দর একটা কাপড়, হাতে না নিলে বুঝতে পারবেন না। একটা দেখাচ্ছি, রানী কালারের মধ্যে থাকছে, দেখুন দেখুন অল বডি কিন্তু এরকম কাজ করা পাবেন, ছোট গুটির মধ্যে অল বডিতে কিন্তু এরকম কাজ করা পেয়ে যাবেন, একদম নতুন ডিজাইনের মধ্যে।
একদম নতুন ডিজাইনে।
এমনকি বিয়ে বাড়ির কোণে মানে আপনি পরবেন, আপনিই পরবেন, আপনি অন্য বিয়ে বাড়ি দেখে এসেছেন তেমন কোনো কিন্তু কাপড় এখানে দেখাচ্ছি না আমি, যেটা আপনি বিয়েতে পরবেন। বিয়ে কিন্তু সবার একবারই হয়, তো যে পরবেন তার যেন মনের মতো হয় একদম কাপড়টা ঠিক সেইভাবেই করা আছে। এমনকি ব্লাউজ পিসটা দেখুন, এই দেখুন এটা হচ্ছে কুচির মধ্যে যাচ্ছে, ঠিক আছে। কুচিটা দেখুন জাস্ট, এটা হচ্ছে আপনার বডিতে পড়বে, এটা কুচিতে পড়বে, একই কালারের মধ্যে কুচির ডিজাইনটা কিন্তু থাকছে আলাদা, ঠিক আছে। এই দেখুন ভেতরটা দেখুন, প্রত্যেকটা কাপড় যা দেখালাম সব থেকে কিন্তু আলাদা এই কাপড়টা। এমনকি ব্লাউজ পিসও আপনি অল বডি কাজ পেয়ে যাবেন, অসাধারণ কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু মিনে দিয়ে কাজ করা আছে একই কালারের মধ্যে। যারা এক কালার পছন্দ করেন তাদের জন্য এটা, শুধু রানি কালার বলে না, এটা কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। অল বডি মিনে দিয়ে কাজ করা পেয়ে যাবেন। সিল্কের কালেকশন অনেক দেখালাম, আরও অনেক সিল্ক আছে যেগুলো একটা ভিডিওর মধ্যে কভার করা সম্ভব নয়। এখন সামান্য কিছু জামদানি টাচ দিয়ে যাব। আমাদের কাছে তাঁত থেকে শুরু করে জামদানি, তসর, হ্যান্ডলুম, বেনারসি সব রকম সব কোয়ালিটির কাপড় আছে। আপনি এসে ভিজিট করুন, অবশ্যই দেখতে পাবেন। আপনাকে বিয়ের জন্য, যারা গায়ে হলুদের জন্য অল্প পুঁজিতে অল্প দামের মধ্যে কাপড় নিতে চান, যারা অল্প শর্ট টাকায় অনেক কিছু মেটাতে চান, তাদের জন্য এই কাপড়টা আমি মনে করি বেস্ট। দেখুন একদম কম দামের জন্য জামদানি, অল বডি কিন্তু এমন কাজ পেয়ে যাবেন অল বডিতে। এর কিন্তু কালার পেয়ে যাবেন অনেক, এর অনেক কালার পেয়ে যাবেন, কালার ভ্যারাইটি অনেক পেয়ে যাবেন। দেখুন অনেক কালার আছে এখানে দেখান দাদা, টোটালটা কিন্তু এই কালার থাকছে, এগুলোর মধ্যে থাকছে, ওপরে আছে অনেক কালেকশান আছে। এর হার্ড পাবেন, সফট পাবেন, একশো নিরানব্বই টাকা মাত্র, মাত্র একশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। যত কালেকশান চাইবেন পেয়ে যাবেন কম দামের মধ্যে। এমনকি হ্যান্ডলুম থাকছে আমাদের কাছে, কিছু কিছু হ্যান্ডলুম আছে যেগুলো একদম প্রিমিয়াম কালেকশানের মধ্যে পেয়ে যাবেন অল্প দামের মধ্যে। নেক্সট থাকছে আর একটা জামদানির মধ্যে দেখাচ্ছি, অল বডি কিন্তু কাজ পেয়ে যাবেন, এগুলো প্রিমিয়াম কালেকশানের মধ্যে থাকবে। এগুলো এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশানের কাপড়। দেখুন অল বডি কিন্তু এরকম গোল্ডেন জড়ি দিয়ে উল দিয়ে কাজ করা থাকছে, মানে অমায়িক কাপড়। এগুলো সুতো নাতা খুবই মানে একদম হাতে না নিলে বুঝতে পারবেন না। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা দুশো টাকার কাপড়ের মধ্যে না, এগুলোর কাপড়ের কালেকশান পুরোটাই আলাদা। দেখুন কাপড়টা যেমন দু সাইড এমন পাড় থাকবে, পুরো একদম নিত্য নতুন কালেকশানের মধ্যে। এগুলো কিন্তু একটু হাই রেঞ্জের মধ্যে থাকছে। এর থেকেও প্রিমিয়াম কালেকশান আছে, জামদানি অনেক আছে। দেখুন এই সাইডে টোটাল জামদানি, বাংলাদেশ, তসর, সফট জামদানি, এদিকে থাকছে আমাদের হ্যান্ডলুম, ছাপা শাড়ি, তারপরে আপনার বিভিন্ন কোয়ালিটি, তারপরে তাঁত থেকে শুরু করে ভ্যারাইটি রকম সব কিছু রয়েছে, ঠিক আছে। যেটা আপনার প্রয়োজন আপনি কিন্তু এসে দেখে নিতে পারেন। হ্যাঁ, অফুরন্ত কালেকশান রয়েছে, সব কিছু একটা ভিডিওর মধ্যে কভার করা সম্ভব নয়, অনেকটা লং হয়ে গেল। তবুও ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালোবাসা দেওয়ার জন্য আজকে আমরা এই জায়গায়, আপনারা না থাকলে কিছুই না। তো সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য আরেকবার বলছি অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।